আর টাইম বাড়াচ্ছি না, শুধু একটি হাদিস আপনাদের সামনে বলি, তারপরে আমার কথাকে ইতি করব। সেটা হচ্ছে সহিহ বুখারী হাদিস, আপনার 7423, 7423 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারীও হচ্ছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন যে, عن أبي هريرة رضي الله تعالى عنه قال، قال رسول الله صلى الله عليه وسلم، من آمن بالله ورسوله وأقام الصلاة وآتى الزكاة والحج وصوم رمضان كان حقا على الله أن يدخله الجنة। এই হাদিসের ভাবার্থ বুঝুন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান নিল, দেখেন ঈমান জিনিস যদি মনে করেন আপনার ঈমানই নেই, তাহলে আপনার আমল, আপনার বন্দেগি, আপনার কর্ম সম্পূর্ণভাবে আপনার বিনষ্ট হয়ে যাবে। কেন ঈমান এমন একটা বিশাল বড় জিনিস যে আপনি যে আল্লাহকে মানেন, এটার প্রমাণ হচ্ছে ঈমান, এটার প্রমাণ হচ্ছে বিশ্বাস। আপনি যে আল্লাহর কিতাবকে মানেন, যে কোরআন হচ্ছে সর্বশেষ এবং চূড়ান্ত আসমানি কিতাব, এবং বিগত সময়ে তাওরাত, জবুর, ইনজিল এই ধরনের আসমানি কিতাব এসছে, তার মধ্যে বিশেষভাবে চারটি কিতাব উল্লেখিত, আর অনেক কিতাব এসছে। যখন আপনি এই জিনিসগুলো জানবেন, তো আপনি বোঝার চেষ্টা করবেন, যখন আল্লাহ রাব্বুল ইজ্জতের প্রেরিত চূড়ান্ত এবং ফাইনাল কিতাব হচ্ছে আল কোরআন, তাহলে সেক্ষেত্রে আপনি কি করবেন? তার প্রতি আমল করার চেষ্টা করবেন। চলেন, এখানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, من آمن بالله ورسوله وأقام الصلاة وآتى الزكاة والحج وصوم رمضان كان حقا على الله أن يدخله الجنة। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান নিয়ে এলো, আল্লাহ রসুলের প্রতি ঈমান নিয়ে এলো, নামাজ কায়েম করলো, জাকাতের যদি ক্ষমতা থাকে জাকাত দিল, হজের যদি সে সামর্থ্য রাখে হজ করলো, তাহলে তার ব্যাপারে এই সুসংবাদ, এই খবর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে কানা হাক্কান আলাল্লাহ আন ইউদখিলাহুল জান্নাহ। তো আল্লাহ নিজেই সে বান্দাকে জান্নাতে দেওয়ার জন্য নিজেই সেটা দায়িত্ব নিয়ে নিলেন। এর বলুন তো, আল্লাহ যে কাজটা দায়িত্ব নিয়ে নেবেন, তো সে কাজে কি কোনো বাধা আসতে পারে? জি না। কোনো কি বাধা আসতে পারে? জি না, এটা কখনো সম্ভব নয়। যেমন মনে করেন, অনেক কথা আছে, টাইম যেহেতু শেষ হয়ে গেল, আর বাড়াচ্ছি না। তবে দেখেন, যদি মনে করেন কোনো একজন ব্যক্তি বড় পদের অধিকারী রয়েছে, বড় পদের অধিকারী, হয়তো আমাদের পাকুড় বিধানসভার নিসাদ আলমকে নিয়ে এলেন, আলমগীর সাহেবকে নিয়ে এলেন, আকিল আক্তার সাহেবকে নিয়ে এলেন, যে ওনাদের একটা বড় একটা ওহদা আছে, একটা পদ আছে, একটা বড় হাত আছে। যদি আপনার কোনো কাজের একটা দায়িত্ব নিয়ে এলেন, তাহলে আপনি শতপ্রতিশত একটা বিশ্বাস রাখেন যে আমার আকিল আক্তার সাহেব যখন একটা দায়িত্ব নিয়ে এনেছেন, তাহলে এটা আর আশা করি এটা মিস যাবে না। তার কারণ যে উনি একজন বড় মানের, বড় মাপের মানুষ, উনি যখন দায়িত্ব নিয়ে এনেছেন, তাহলে অবশ্যই আপনি এটা আশা রাখেন যে আমার এই কাজটাতে কোনো প্রকারের সমস্যা হতে পারে না। মনে করেন যে মসজিদ আপনি হয়তো বা ট্যাঙ্কি লাগাবেন কিংবা কোনো একটা বিশেষ কাজ পড়েছে, আকিল আক্তার সাহেব নিজে বলছেন যে আপনাদের যখন প্রয়োজন তো আমি দায়িত্ব নিয়ে এলাম, তাহলে তো সবাই, সকলেই আপনারা মনে মনে আনন্দ অনুভব করবেন যে একজন বড় মাপের মানুষ এটা দায়িত্ব নিয়ে এনেছেন, তাহলে এটা কাজে কোনো প্রকারের বাধা আসতে পারে নাই। কিন্তু ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল ইজ্জত জান্নাত দেওয়ার জন্য নিজেই দায়িত্ব নিলেন, তাহলে এই দায়িত্বের মধ্যে কোনো প্রকারের বিগাড় হতে পারে নাই।
ভাই সকল, আমি সর্বশেষ যে পয়গামটা আপনাদেরকে দিতে চাইলাম যে দেখেন, ইমানকে বোঝার চেষ্টা করুন, ইমানকে জানার চেষ্টা করুন, বিশিষ্ট আলেমে দ্বীন, বিশিষ্ট ওলামায়ে কেরামদের কাছে বোঝার চেষ্টা করুন। এবং তারপরে আরেকটি যেটা পয়গাম, যে আপনারা বেশি বেশি করে সালাম দেওয়ার চেষ্টা করবেন, সালামের প্রচার করার চেষ্টা করবেন।